জুনাইদ বগদাদির মুরিদে আপনার আরেকজন জুনাইদ বগদাদির আরেকজন বড় পেয়ারা মুরিদরে দেখতে আসুন, খবরের মধ্যে অন্ধকার অবস্থায় বড় একটা সাপে ধ্বংস করতে আসে। ওই রকম একটা সাপ দংশন করতে যায়, একটা সামান্য পাতায়, একটা আমর মতন গাছের পাতায় বাড়ি মারি সাপটারে, বিরাট সাপটারে সরাইয়া দেয়। এন রাত্রে খাবে দেখলা, খাবে দেখলাম, খাবে দেখার পরে বড় ভয় পাইয়া রাত্রে ঘুম থেকে আপনার জাগিয়া উঠিলাম। পরের দিন আপনার ফজরের নামাজ পড়িয়া জুনাইদ বগদাদির মুরিদ আপনার রওনা দিছুন সাহেব কিবলা জুনাইদের দরবারে। গিয়া কইলা, সাহেব আজকে রাত্রে এমন একটা খাব দেখলাম, অমুক নামে একজন মানুষ, বড় ভালো মানুষ আসলো, এই মানুষটার খবরের মধ্যে আযাব হইতে আছে, ভয়ঙ্কর একটা সাপ দেখতে আছি, সেই সাপটাই আপনার এই বন্দাটারে ছাই নিক্ষেপ করত, দর্শন করত, কিন্তু সামান্য একটা পাতায় বাড়ি মারি সাপটারে সরাইয়া দিলা। সাপ সেই খবর তাবিরটা আপনি বয়ান করেন। জুনাইদ বগদাদি কত বড় স্তরের এক বুজুর্গ আসলাম। জুনাইদ বগদাদি ফরমাইন, মুরিদ শুনো, এই বান্দারা পৃথিবীর জমিনে থাকতে অনেক গুনাহ করছে, গুনাহ করছে, আর কিছু সংখ্যক পয়সা আল্লাহর রাস্তার মধ্যে সদকা করছে, দান করছে। এই যে সাপ আসছে, সাপ যেটা প্রকাণ্ড সাপ দেখছো, সেই সাপটা থাকলো তার জীবনের সমস্ত পাপ, সমস্ত গুনাহ এই সাপ। আর যে পাতাটায় বাড়ি মারি সরাইয়া দে, সেই পাতাটা হইয়া থাকলো আল্লাহর রাস্তায় যে সদকা করলো, আল্লাহর রাস্তায় যে দান করলো, সেই ভয়ঙ্কর সাপটারে পাপটারে আপনার রাস্তার আল্লাহর রাস্তার যে দান করলো, সেই দানে বাড়ি মারি সরাইয়া দে। সুবহানাল্লাহ, সুবহান। আল্লাহর রাস্তা দান করার কারণে এই পাপরে বাড়ি মারিয়া সরাইয়া দিলে আপনার। সুবহানাল্লাহ। কোন সময় কাজ লাগছে? যে আন্দার খবরগার মধ্যে কাজ লাগছে। কোন জায়গা? বলে আমার ভাইও দেখে না, বাবাইও দেখে না, বিবিও দেখে না, যার লাগে আমি জমিন টেলাইয়া বড় করলাম, যার লাগিন মানুষের পয়সা অন্যের হক ডাবাইয়া খাইলাম, যার লাগিন আমি আরেক বেটার আত্মসাৎ পয়সা করলাম, করিয়া আমার পরিবার পরিজনরে খাওয়াইলাম। আজকে দুই হাত খালি, আজকে আমি তিনটা কাফন পিন্দি আমি দুনিয়ার থেকে বিদায় হইলাম। আমার সমস্ত মানুষের খবরের মধ্যে উতাইয়া তৈলা, সব মানুষ চলিয়া গেল, একলা খবরগার মধ্যে আমি থাকলাম। আল্লাহ সেই আন্দার খবর গাত আমি কিলা থাকমু, যে জায়গার মধ্যে বাতিও নাই, সাথীও নাই, পাটিও নাই, কিচ্ছু নাই। বাইরা আমার আরামের মধ্যে বিছানার মধ্যে হতি হতি একটা বার খবরের অনুভব করেন যে আজকে আমি আরামের বিছানাত আরাম করতে আছি, বাই চান্স অ্যাক্সিডেন্ট রাত্রে ঘুমাইছি, আর কালকে যদি আমার সজাগ হই না, কালকে যদি আমি আর হজাগ হই না, আমার জায়গা খানো জোরে করবেন, যদি বিছনাত ঘুমাইয়া হজাগ যদি হই না, জায়গা খানো খুব আসল ঘর। এক একজন মানুষ আসেন নিজে হইতা বলে আমি আর খবর তো আমি যাইতাম না, আমি অনুবাইছি ইনশাআল্লাহ। সুতরাং সামান্য স্বপ্নের মতন দুনিয়া। আপনারা প্রতিদিন গোসল করেন তো, থোড়া থোড়া মাতিবা, গোসল করেন তো, উদ্দেশ্য কি? যে শরীরের ময়লা ফেলাইবার লাগে, ওটা উদ্দেশ্য তো। বাইরে আমার প্রতিদিন মানুষ স্নান করে একবার। আল্লাহ নবী কি ফরমায়, উম্মত রে শোনো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বাই, নামাজের অঙ্গগুলা যখন বিসমিল্লাহ বিসমিল্লাহ হইয়া তিনবার দইবাই, উযু করার কারণে কি হলো? নামাজ পড়া পরের কথা। আল্লাহ রাসূলে ফরমায় উযু করার কারণে কি লাভ হবে? বলে উযু করার কারণে লাভ হবে, হাসরের ময়দান যখন হাসরের ময়দান কায়েম হবে, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ যে জায়গার মধ্যে উপস্থিত হবে, সেই জায়গার মধ্যে কিছুগুলা মানুষের হাত গো এবং মুখমণ্ডলটা, চেহারাগুলা, অজুর চেহারাগুলা পূর্ণিমার চাঁদের মতন আপনার চমকিতে থাকবে, পূর্ণিমার চাঁদের মতন জলমল জলমল করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই চেহারার মানুষগুলা দেখে দেখে আপনার জান্নাতের মধ্যে নিয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওযু করলে কি হয় আমরা দেখতে পাই না, এই গুনাহগুলি সমস্ত ধুইয়া পড়ে যায়। সুবহানাল্লাহ। আর হাসরের ময়দান লক্ষ লক্ষ মানুষের মাঝখান থেকে আপনার পূর্ণিমার চাঁদের মতন মুখমণ্ডলটা চমকিতে থাকবে, হাতগুলা চমকিতে থাকবে, গুলা অঙ্গগুলা চমকিতে থাকবে। কিছু মানুষে প্রশ্ন করবা, এইগুলা মানুষ খারাপ। হাসরের ময়দান মানুষ এত বেহুশ, নফসি নফসি হয়ে আপনার ফানা ফানা হইয়া দৌড়াইতে আছে। হাসরের ময়দানে সব মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, একজন আর একজনকে দেখে উলঙ্গ অনুভব করতে পারবে না, একজনে আর একজন চাইবার মতন সময় থাকবে না, একজন আর একজনকে নিয়ে চিন্তা করার সময় থাকবে না, সব মানুষ উলঙ্গ থাকবে আর নফসি নফসি হয়ে দৌড়াইতে থাকবে। সেই ময়দানে কিছু মানুষের অঙ্গগুলা চমকিতে থাকবে, কিছু মানুষে বলবা এইগুলো মানুষ খারাপ, এরার অঙ্গগুলা পূর্ণিমার চাদর মতন চমকিতে আছে। বলে এইগুলো মানুষ যারা ঘুমটাই উঠিয়া ফজরের নামাজের লাগে না হাতটা ধুইছে, জোহরের নামাজের লাগে ওযুটা সুন্দর করে করছে, আসরের নামাজের লাগে ওযুটা সুন্দর করে করছে, এশার নামাজের লাগে ওযুটা সুন্দর করে করছে, পাঁচ ওয়াক্তর লাগে আপনার পাঁচবার ওযু করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওযু কত মূল্যবান এক জিনিস।
আপনার আর এবার করোনা আসলো নি? মাতই না আপনার খালাইন বইয়ের উপর আসলো নি? দেখছেন নি আপনার মুলাকাত করলে মানুষ আসলানি? বলে নাই। বলে মুলাকাত যদি বাই চান্স হাত মিলাই কি হবে? বলে আত যেগুলো লাগাই ওর নাম কি? স্যানিটাইজার। স্যানিটাইজার লাগাইতে হইতো, আর নাইলে আপনার লগে একবার হাত মিলাইলে আপনার সাবান দিয়ে একবার বলা হাত ধুইতে না। বলে কি? আত করোনা ডালি যায়। আমরা ইসলামে কি জিনিস শেখাইয়া দেয় দেখো, আপনার করোনা হাত ধোয়া ঠিক আছে, কিন্তু করোনা না থাকা তো সত্ত্বে আমরা কতবার হাত ধুই হোক। ফজর তো উজু করলে তিনবার, শুধু কবজানো কথা হইয়া, জোহর আরো তিনবার ছয়বার, আসর আরো তিনবার নয়বার, মাগরিব আরো তিনবার বারো বার, এশার আরো তিনবার কয়বার? পনেরো বার। পনেরো বার আপনি হাত ধুইলা, আর আগে বাদে করোনার হওয়ার কারণে দুইটা তিনবার ফেরোর লগে হাত মিলে। এতে বোঝা গেল আপনার আমরার এবাদতের মধ্যে এবং খাসগুলার মধ্যে কত ফায়দা আছে। একটা বার যদি আপনি চিন্তা করেন যে অনুভব করতে পারবা যে আমরা এটা শুধু ইবাদত নাই, এটার মধ্যে একটা মেডিসিন আছে। হোক সুবহানাল্লাহ, সুবহান জোরসে হোক সুবহানাল্লাহ। বাইরে আমার আল্লাহ রাসূল ফরমায়, রাত যখন হইব তুমি এশার নামাজ পড়ো, খানি খাওয়ার বিছানার মধ্যে তুমি ঘুমাইয়া পড়ো। ফজরের আযান যখন হইব আরো আগে ফাইলে আপনার আগের টাইমে আপনি যখন সকাল সকাল আপনি বিছানার থেকে উঠে উঠিয়া কি করো, নামাজ পড়ো। এখন বর্তমান সমাজের মধ্যে যত টেকনোলজির ডাক্তার আছেন, যত বড় বড় ডাক্তার আছেন, পরামর্শ সব মানুষে দিতে আছে, বলে খুব মর্নিং এ মর্নিং এ আপনি বিছানার থেকে উঠো, খুব সকাল সকাল আপনি বিছানার থেকে উঠো। বলে কি লাগে উঠে একটু রান করেন, আপনি আটা ফিরা করেন। এটা আপনি এখানে করতে আপনি ফজরের আযানের সাথে সাথে আল্লাহ ফরমাইন, বান্দারে শুন, গোটা পৃথিবীর ডাক্তারে তোরে ডাক্তারি করবার আগে আমি ডাক্তারি তোরে করিয়া দিছি, ডাক্তারির লাগি আমি তোরে ডাক দিছি। আমি তোরে মসজিদ থেকে আমি একটা স্লোগান জানাই, জোহরের নামাজও সালাতু খায়রুম মিনান নাওম নাই, আসরের নামাজও নাই, মাগরিবের নামাজও নাই, এশার নামাজও নাই, বলে ফজরের নামাজও তোরে আমি ডাক দিছি, ঘুমাইস না আর ঘুমাইস না আর ঘুমাইস না। আসসালাতু খায়রুম মিনান নাওম। বান্দা ঘুম থাকি নামাজ ভালো, তুমি উঠিয়া নামাজ। আল্লাহ ফরমাইত, নবীজি ফরমাইতরা যে আমি তো বহুত পনেরোশো বছর আগে।